দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, মাংসর গরু অথবা পালার গরু আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকা, ও কাকা, এটা লিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত লিছেন এটা?
68।
হ্যাঁ,
68 না?
কোন জায়গায় যাবো কাকা মালটা?
এটা হযরতপুর, ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ হজরতপুর।
জি।
এগুলা লিছেন ভাই? ওইগুলা লিছেন লালগুলা?
এই যে সব লাল কালা সবই,
লাল কালা সব।
সবই আমাকে এগুলো।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। হজরতপুর থেকে ভাই এসেছে। ভাই দাম কাম কত আছে?
দাম একটু বেশি, একটু বেশি,
দাম বেশি বোঝা যাচ্ছে।
দাম বেশি, দাম বেশি।
গরু বেশি
লাগা 10 টাকা হয়
না, হাসিলে কথা না, মানে গরু যে কিনছি প্রতি গরুতে 2000 3000 করে বেশি।
না, লাগা 10 টাকা পান, মুনাফা লাভ হয়, আল্লাহ কিছু দেয়।
আল্লাহ দেয় কিছু।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই দাম ধরে শুনলাম। হজরতপুরের ভাই এসেছে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা দেশ বিদেশে দেখতেছেন, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর। মুরব্বী কী দাম কত জোড়াটা?
দাম করছে 30।
30। সুপ্রিয় দর্শক দেখেন করস গরু যদি লোয়ার জন্য, পালার টাইপের গরু যদি লোয়ার জন্য, শুকনা যদি অবশ্যই লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। ছোট ছোট বাচ্চা 40, 42, 35-এর মধ্যে দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম কত জোড়াটা ভাই?
দাম করছে ভাই 70 72।
70, 72। কত হলে ছড়ে দিবেন? 76 হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ছোট ছোট আরিয়া দাম ধরে শোনাবো, মিডিয়াম আরিয়া। ও ভাইয়া কী দাম কত এখান?
30। কত হলে ছড়ে দিবেন? 32। 32 হলে ছাড়ে দিবেন। দেখেন কত সুন্দর আরিয়া। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য, যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আন্তরিক ভালোবাসা। ভাইয়া কী দাম বলতেছে এটা?
দাম বলতেছে 38, 39।
38, 39। কত হলে ছাড়ে দিবেন? 40, 41 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন 40, 41 হলে ছাড়ে দিবে। এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাইয়া এটা?
হ্যাঁ, এটা জোড়ার দাম কত?
জোড়াটা
65, 70, 72।
কত হলে ছাড়ে দিবেন ভাইয়া?
75।
কত হলে ছাড়ে দিবেন?
80 কাছাকাছি।
80-র কাছাকাছি। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কী দাম কত ভাইয়া?
দাম কত? 32, 32.5।
কত হলে ছড়া দিবেন?
এই 33, 34।
এটা কি কুরবানি ধরা যাবে?
যাবে না।
আগামী কুরবানি ধরা যাবে না? সুপ্রিয় দর্শক দেখেন কুরবানি ধরা যাবে যদি কেনার জন্য। ও ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা? কী দাম বলতেছে জোড়াটা? হ্যাঁ, 85। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর আরিয়া গরু দেখাইলাম। যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন, এটা বাইরের পার্টি কিনে যায় সব। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। 30 থেকে 35, 40-এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই এরকম ধরনের গরু কিনবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ। নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি কেনার জন্য উদ্যোক্তা থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোক্তা থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। গরু প্রতি আমি 300 টাকা কমিশন নেব। যদি বলেন যে ভাই আমার গরু আমি নিজে কিনবো, অবশ্যই কিনতে পারবেন। আমি দেখাশোনা দায়িত্ব থাকবো, আমি তাও গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আমি ঠিকানা দিব, ওই ঠিকানার মারফতে আপনি চলে আসবেন। আপনার দেখাশোনা দায়িত্ব, খরচা পর্যন্ত দায়িত্ব আমার থাকবে, লাইব্রেরি গ্যারেন্টি থাকবে। 19-20 হবে ওটা বাকি বাদ আমি বুঝে নিব। যদি এরকম ধরনের আসতে চান অবশ্যই আসে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।